সুদীপাকে কাছে পেতে এবার কুন্তলার সাথেই হাত মেলালো প্রীতম। এমন মহাধামাকা পর্ব আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। কুন্তলা আড়াল থেকেই সমস্তটাই শুনতে পায় যে আদিত্য সন্দেহ করছে ওই প্রীতমকে নিয়ে সুদীপাকে। এতে করেই কুন্তলা প্ল্যান করে যে এবার যেভাবেই হোক ওই সুদীপাকে এই বাড়ি থেকে তাড়াতে হবে। তাই নতুন প্ল্যান করে কুন্তলা। কুন্তলা বলে যে যেখানে বন্দুকের গুলি ও আগুন কোনো কিছুই করতে পারেনি, সম্পর্ক নষ্ট করতে পারেনি, ঠিক সেখানে এবার সন্দেহই করবে ওদের সম্পর্ক নষ্ট, আর এটাই তো আমি চেয়ে এসেছি। অপরদিকে প্রীতম প্ল্যান করে সে এবার সুদীপাকে তার কাছে যেভাবেই হোক নিয়ে আসবে। সুদীপাকে সে আর দূরে রাখতে পারবে না, সে সুদীপাকে ছাড়া থাকতে পারছে না, কেন যেন সুদীপাকে তার দূরে রাখতে মন চাইছে না। তাই যেভাবেই হোক সুদীপাকে আদিত্যর কাছ থেকে নিয়ে আসতেই হবে। অন্যদিকে কুন্তলা খোঁজ নিয়ে জানতে পারে সুদীপার প্রফেসর সুদীপাকে খুব পছন্দ করে, তাই এই সুযোগটাই কাজে লাগাতে চায় কুন্তলা। তাই কুন্তলা ছুটে আসে প্রীতমের কাছে। প্রীতমকে একা ডেকে সুদীপার ব্যাপারে কথা বলে। প্রীতমকে বলে, আপনি যদি সত্যিই সুদীপাকে পেতে চান, নিজের কাছে রাখতে চান, তবে আপনাকে আমার কথা মতোই চলতে হবে। একমাত্র আমিই পারবো ওই সুদীপাকে ওই বাড়ি থেকে বের করে এনে আপনার হাতে তুলে দিতে। এই কথাটা শুনে প্রীতম রাজি হয়ে যায়। আর প্রীতম বলে যে আপনি যেমনটা বলবেন আমি তেমনটাই করব, কিন্তু শুধু আমাকে সুদীপাকে এনে দিতে হবে, তাহলেই আমার হবে। প্রীতমের কথা শুনেই কুন্তলা মনে মনে বলে, এ তো মেঘ না চাইতেই জল, এবার আমি খুব সহজেই সুদীপাকে বাড়ির বাইরে নিয়ে আসতে পারবো এবং আমার উদ্দেশ্য সফল করতে পারবো। ওই বাড়িতে এখন এমনভাবে একটা ঝামেলা তৈরি করবো যে আদিত্য নিজেই যেন সুদীপাকে বাড়ি থেকে বের করে দেয়। কুন্তলা তখন প্রীতমকে সমস্তটাই খুলে বলে যে কিভাবে তাদের কাজ করতে হবে একসাথে। অবশেষে কুন্তলার কথাই খুশি হয়ে যায় প্রীতম। তাই কুন্তলার সাথে হাত মিলিয়ে সুদীপাকে নিজের কাছে নিয়ে আসার চেষ্টা চালায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, সুদীপাকে কাছে পেতে কি সত্যিই কুন্তলার সাথে এবার হাত মেলাবে প্রীতম? এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।